রাষ্ট্রীয় বা জাতীয় স্বার্থ যদি আমরা বিবেচনা করি, সে জায়গায় অবশ্যই আমাদের ঐক্যের জায়গায় যারা কথা বলছে, যেসব দেখেন উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হয় তখনও কিন্তু আমাদের বুদ্ধিজীবীরা আন্দাজ করতে পারেন নাই। হ্যাঁ, আমাদের এখন যে এত বড় একটা পঞ্চাশ বছর পরে, তিপ্পান্ন বছর পরে যে এত বড় একটা গণ অভ্যুত্থান হলো, এবারও কিন্তু আমাদের বুদ্ধিজীবীরা ফেল মারছেন। হ্যাঁ, এবারও এনারা আন্দাজ করতে পারেন নাই। তো বর্তমানে যারা আছেন, আমি সলিমুল্লাহ খান কিংবা ফারুক ওয়াসি কিংবা ফরহাদ মজহার, আমি মাহফুজ আলমের নামও বলতে চাই যে সে আমাদের গরিবের সক্রেটিস, হ্যাঁ, গরিবের চে গুয়েভারা। তো তাদের জায়গাটাকে আসলে আমাদের কিছু সমালোচনা থাকবে, আমি হয়তো সব বিষয়ে একমত হব না, কিন্তু ওভারঅল ঐক্যের জায়গাটা আমি জোর দেব এবং আমাদের সমাজকে আসলে নতুন করে ভাবতে হবে। এবং আপনি যখন একটা সংস্কারের কথা বলেন, তখন সংস্কারের সেই মানদণ্ডটা কি ইউরোপিয়ান কায়দায় হবে, নাকি আমাদের এইখানে ইন্দো সেমি সেমিটিক যে একটা ধারা, ধর্মীয় ধর্মীয় যে একটা ধারা আসছে সেটার জায়গা থেকে দেখতে হবে, আহ নাকি একটা মডারেট আমাদের জলবায়ুর মতো যে না শীত না উষ্ণ, এই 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 টাকার জায়গায় যে না কট্টর মৌলবাদী আমরা হব, না একেবারে লিবারেল বলতে যেটা ইউরোপিয়ান যে ইয়েটা বোঝায় সেইটাতে হব।
অথবা নিজস্ব ইন্ডিভিজুয়াল কোনো লিবারেল
আমাদের মনে হয় এটা নতুন করে একেবারে ডিপলি গিয়ে বিষয়টাতে ডিপলি, এবং শুধু প্রফেশনাল রিসার্চ বা গবেষণার জন্য না, একটা অস্তিত্বের জায়গা থেকে যে বাঙালি বাংলাদেশের মানুষদের যেই ভৌগোলিকভাবে, রাজনৈতিকভাবে, ফিলোসফিক্যাল জায়গা থেকে, সামাজিকভাবেও এখানকার নিজেদের যা আছে সাংস্কৃতিকভাবে আমাদেরকে এই জায়গাটাকে একটা ঐক্যবদ্ধতার কাছে এসে, আমাদের এখানে মূল ধর্মের প্রায় সবগুলো ধর্মই আছে, হিন্দু বলি, বৌদ্ধ বলি, খ্রিস্টান বলি, সেই জায়গাটাও ধর্মীয় বিভেদগুলোকে একেবারে ইগনোর করে।
চিন্তা করো।
ইগনোর করে বলতে রাষ্ট্রের কাছে আসলে নাগরিক গুরুত্বপূর্ণ, রাষ্ট্রের কাছে আমি হিন্দু না মুসলমান এটা গুরুত্বপূর্ণ হওয়ার কথা না আসলে। তো ওই সব জায়গাগুলোকে আহ মুশতাক আহমেদের মতো আর কি বলবো যে আসলে ঠিক নতুন করে একটা রাজনৈতিক বন্দোবস্তের ভিতর দিয়ে আমাদের শিক্ষা, সমাজ, দর্শন এবং অর্থনীতি, পররাষ্ট্রনীতি সবকিছু নিয়ে একটা আবার নতুন করে বোঝাপড়ার সময় আসছে, যেটা হচ্ছে আপনার হয়তো দশ বছর পরে সম্ভব হবে না, দশ বছর আগে তো সম্ভব ছিলই না। ফলে এই সময়টা একটা গড়ার সময়, যা ছিল তা ভেঙে গেছে একেবারে। বাংলাদেশটা পঞ্চাশ বছরের তিপ্পান্ন বছরের একটা এত একটা বড় বৃক্ষের মতো ছিল, যেখানে সব পাখিগুলো বা আমাদের চাওয়া পাওয়াগুলো ছিল, কিন্তু দীর্ঘদিনের একটা দমন পীড়ন স্বৈরাচারী শাসন আমলের ভেতর দিয়ে, শুধু হাসিনা তা না, একেবারে ওভারঅল বাকশাল থেকেই যদি আমি শুরু করি, নব্বইয়ের শাসনও যদি শুরু করি, এইসবের ভেতর দিয়ে সত্যিকার অর্থে এখানকার মানুষ যে মুক্তিটা চাইছে একাত্তরে বা সাতচল্লিশের সময় যে এত রক্তপাতের বিনিময়ে যা চাইছে, বা একাত্তরের পরে যে মুক্তিটা চাইছে, এটা দেখা গেছে যে একাত্তরের পরে এক একজন এক এক রকম মুক্তি। একজন রিক্সাওয়ালার কাছে স্বাধীনতা মানে একটা, একজন রাজনীতিবিদদের কাছে একটা, এরকম মুক্তিটা নানান অর্থ হয়ে গেছে। আমরা চাইবো এই প্রজন্মের সন্তান হিসেবে সময়ের একটা দাবি থাকে, আমরা চাইবো যে এই যে এত বড় একটা অভ্যুত্থান হয়ে গেল, সেখানে আমাদের ঘোষণাপত্র হওয়ার কথা ছিল, কিন্তু নানান দলীয় হীনমন্যতায় হয়তো সেটা প্রকাশ হলো না, সমন্বয় এবং বারবার বলছি ঐক্যের অভাব। হ্যাঁ, এই ঐক্যের আমাদের প্রচুর বৈচিত্র্য, সেখানে ঐক্য না হলে আপনি যে কোনো ভিতরের আগ্রাসন বলেন আর বাইরের আগ্রাসন বলেন, মোকাবেলা করা ইম্পসিবল। তো সেইখানে আমরা যেটা করতে পারি যে আমাদের ভিতরকার এই অভ্যুত্থানে যারা প্রাণ দিছে তারা কি চাইছিল, সেই গল্পগুলো আছে, সেই তাদের যেমন আবু সাঈদ গুলি খাওয়ার আগের ভিডিও আছে, পরের ভিডিও আছে, তার বা মা ভাই বোনদের বক্তব্য আছে, মুগ্ধর বক্তব্য আছে, সৈকতদের, এই যে শহীদদের একটা গল্প আছে, সেই গল্পগুলোই হওয়া উচিত আমাদের ঘোষণাপত্রের মূল উৎস, যে এইরকম বাংলাদেশের জন্য আমরা রক্ত দিছিলাম। এগুলো যেন আবার একাত্তরের মতো ঠিক বিস্তৃত হইয়া না যায়, হারায়া না যায়, যে যারা রক্ত দেয় তাদের কথাটা না থাকে। এরকম ঘোষণাপত্র বা সংস্কার হলে আসলে আহ গণ অভ্যুত্থান হয়েছে সেটা বিপ্লব হিসেবে গণ্য করার মতো কোনো সম্ভাবনা আর থাকবে না। শুধু ফিলোসফি না, বিজ্ঞান এবং গণিতের বিষয়গুলো দেখবেন যে আমরা ইংরেজিও গণিত এবং দর্শনের বিষয়টা খুব ছোটবেলা থেকেই, দর্শন যদিও পড়ানো হয় না কলেজে ওঠে প্রথম, কিন্তু এগুলো ছোটবেলা থেকে বিজ্ঞান গণিত পড়ানো হয়, কিন্তু ছেলেপেলেরা খুব ভয় পায়, মানে দশ বছর পড়ার পরও তাদের ভীতি কাটে না। পড়াশোনা সিস্টেমটা কেমন করে রাখছে, তো এগুলোতে কেন আসলে এইভাবে ওই অর্থে সফল হয় না বা আসে না? কারণ হলো যেটা মনে হয় যে কোনো এগুলো আসলে প্রশ্ন করতে শেখায় আপনাকে। সায়েন্স বলেন, ম্যাথ বলেন, ফিলোসফি বলেন, মূল কাজটাই হচ্ছে দর্শনের আপনাকে প্রশ্ন করাবে, আপনার একদম নির্বিঘ্নে সবকিছু বিলিভ করে না, ধর্মের মতো একটা বিশ্বাস নিয়ে কাজ করে না, বা রাষ্ট্রীয় আইন কানুন একদম চোখ বন্ধ করে যেভাবে মানতে হয় ওরকম না। আপনাকে দর্শন মানেই হচ্ছে আপনার ভিতরের প্রশ্নকে নাড়াচাড়া করবে, প্রশ্ন আগে আসবে। বিজ্ঞান মানেও তাই, কৌতূহল থেকেই। ফলে কোনো স্বৈরশাসক প্রশ্ন করা পছন্দ করে না, এবং এইটার প্রমাণ হচ্ছে যে আমাদের এখানে দর্শনকে যখন একটা মানুষ সারাদিন কিভাবে কাটাবে সেটা তার কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই কেটে যায়। অথচ আপনি একটা হসপিটালে গিয়ে দেখেন যে আধা ঘন্টা বা আধা মিনিট সময়ও কি পরিমাণ মানে মূল্যবান। আমাদেরকে এই ফিলোসফিটা শেখানো হয় না যে আমি সময় নাও পেতে পারি, কিন্তু আমার জীবনের দর্শনটা খোঁজার জন্যই আমার বেঁচে থাকা, শুধু বাঁচার জন্য বেঁচে থাকা না।